একদিকে শেষ মুহূর্তের গোলে কিছুটা স্বস্তি, আর অন্যদিকে এক লজ্জাজনক হোয়াইটওয়াশ। একই দিনে বাংলাদেশের ক্রীড়াঙ্গন যেন দেখল দুই ভিন্ন প্রতিচ্ছবি। একদিকে ফুটবলে হংকংয়ের মাটি থেকে মূল্যবান এক পয়েন্ট ছিনিয়ে আনা, আর অন্যদিকে ক্রিকেটে আফগানিস্তানের কাছে 200 রানের বিশাল ব্যবধানে হেরে সিরিজ খোয়ানো। চলুন এই দুই ম্যাচের পোস্টমর্টেম করা যাক। প্রথমে আসি ফুটবলের খবরে, যেখানে আশা নিরাশার দুলাচল। AFC Asian cup বাছাই পর্বের মহাগুরুত্বপূর্ণ ম্যাচে হংকংয়ের মুখোমুখি হয়েছিল বাংলাদেশ। ম্যাচের একটা বড় সময় পর্যন্ত পেনাল্টিগুলি পিছিয়ে থেকে হারার আশঙ্কায় বসেছিল, কিন্তু 84তম মিনিটে রাকিব হোসেনের গোলে সমতায় ফেরে বাংলাদেশ। নিশ্চিত হারার মুখ থেকে ফিরে এসে 1-1 গোলে ড্র করে মাঠ ছাড়ে জামাল ভুইয়ারা। এই এক পয়েন্ট আপাত দৃষ্টিতে স্বস্তির মনে হলেও বাছাই পর্বের সমীকরণ বলছে ভিন্ন কথা। এই ড্রয়ের পরও গ্রুপে তলানিতেই পড়ে রইল বাংলাদেশ এবং এশিয়ান কাপে খেলার স্বপ্নটা হয়ে গেল আরও কঠিন। এখন শুধু বাকি ম্যাচ জিতলেই হবে না, তাকিয়ে থাকতে হবে অন্যের ফলাফলের দিকেও। ফুটবলের এই জটিল হিসাব নিকাশের মাঝেই সংযুক্ত আরব আমিরাত থেকে আসে এক দুঃসংবাদ। 3 ম্যাচের ওয়ানডে সিরিজের শেষ ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে রীতিমতো বিধ্বস্ত হয়েছে Bangladesh Cricket দল। প্রথমে ব্যাট করে আফগানরা 293 রানের বিশাল স্কোর গড়ে। জবাবে খেলতে নেমে টাইগারদের ব্যাটিং লাইন আপ তাসের ঘোরের মতো ভেঙে পড়ে। মাত্র 93 রানে অল আউট হয়ে বাংলাদেশ হারে 200 রানের বিশাল ব্যবধানে। এই হারের মধ্য দিয়ে আফগানিস্তানের কাছে 3-0 ব্যবধানে হোয়াইট ওয়াশ হল আমাদের ক্রিকেট দল। বিলাল সামি আর রশিদ খানের বিধ্বংসী বোলিংয়ের সামনে দাঁড়াতেই পারেনি কোনো ব্যাটসম্যান। সুতরাং প্রশ্নটা থেকেই যায়, একদিকে ফুটবলের এই ড্র কি আমাদের জন্য এক পয়েন্ট অর্জন, নাকি 2 পয়েন্ট হারানোর আক্ষেপ? আর ক্রিকেটে এমন অসহায় আত্মসমর্পণ কি শুধুই একটা খারাপ দিন, নাকি আমাদের ক্রিকেটের জন্য এক অশনি সংকেত? এই দুই ম্যাচের ফলাফল নিয়ে আপনার কি মনে হয়? কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে ভুলবেন না। এই ধরনের স্পোর্টস রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট খবর পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV Sports, খেলার খবর সবার আগে।